আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এইচএসসি দু হাজার পঁচিশ সালের আট নম্বর যে প্রশ্ন ছিল সিকিউ পঞ্চম অধ্যায় থেকে সেটা সলভ করার চেষ্টা করব। তো আমরা সবাই দেখি বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ সালের যে আট নম্বর যে প্রশ্ন ছিল সেটা আমার কাছে আছে। এই যে এই প্রশ্নটা আমরা যাদের কাছে প্রশ্ন নেই তারা স্ক্রিনশট দিয়ে নিই, আর যাদের কাছে আছে তারা তো আছে। এই যে এখনই আমরা সলভে চলে যাবো প্রশ্ন। আচ্ছা, এবার আমরা প্রশ্নটা পড়ি কি আছে। আছে দৃশ্যকল্প এক, চার একটি জোড় সংখ্যা ও পঁয়তাল্লিশ একটি বেজোড় সংখ্যা। বুঝলাম চার একটি জোড় সংখ্যা আর পঁয়তাল্লিশ কি একটি বেজোড় সংখ্যা, আমরা বুঝতে পারি চার জোড় সংখ্যা এবং পঁয়তাল্লিশ বেজোড় সংখ্যা। আচ্ছা, এবার বলেছে এ ও বি দুটি পূর্ণ সংখ্যা, ডি এদের লসাগু। তাহলে ডি এদের লসাগু বলেছে আর এ ও বি কি বলেছে একটি পূর্ণ সংখ্যা। আচ্ছা, ক নাম্বার প্রশ্ন বলেছে কম্পাইলার কি। ক নাম্বার বলেছে কম্পাইলার কি, এটা আমি আগেও আগের অনেকগুলো প্রশ্নে আমরা পাইছি এগুলো। আচ্ছা ক, তাও আমি লিখে দিচ্ছি জাস্ট এর স্বার্থে। আচ্ছা, কম্পাইলার হলো একটি অনুবাদ প্রোগ্রাম। লিখবো কম্পাইলার হলো একটি অনুবাদক, কম্পাইলার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা যা কি করে উচ্চ স্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে, বা লিখতে পারি আমরা যা উচ্চ স্তরের ভাষার সোর্স কোডকে বস্তু প্রোগ্রামে রূপান্তর করে। যেটা লিখবো সেটা হবে উচ্চ স্তরের সোর্স কোডকে অবজেক্ট অবজেক্ট বা বস্তু প্রোগ্রামে রূপান্তর করে। তাহলে আমরা কি লিখব? যে কম্পাইলার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা উচ্চ স্তরের সোর্স কোডকে অবজেক্ট বা বস্তু প্রোগ্রামে রূপান্তর করে। উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম হলো সোর্স কোড, আর নিম্ন স্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম কি অবজেক্ট প্রোগ্রাম। তাহলে কি হচ্ছে, কম্পাইলার এমন একটি অনুবাদক প্রোগ্রাম যা উচ্চ স্তরের সোর্স কোডকে S O U R C source কোডকে object বা বস্তু প্রোগ্রামে রূপান্তর করে। এটা আমাদের ক নাম্বার গেল। এবার খ। আচ্ছা, খ নাম্বার কি বলেছে? বলছে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়। অবশ্যই এটা এটা আমি আগের বোর্ড বোর্ডেও অনেক অনেকবার পাইছি, আগের বোর্ডেও আগের বোর্ডেও সেম প্রশ্ন করেছে। আচ্ছা, আমরা কি লিখবো? আমরা লিখবো প্রোগ্রাম নির্বাহে যার মান পরিবর্তনশীল তাকে চলক বলে। চলক চলক এবার দেখবো চলকের নামকরণের সময় কিছু নিয়ম আছে। এবার দেখবো এক, ভেরিয়েবলের ক্ষেত্রে ভেরিয়েবলের প্রথম অক্ষর অবশ্যই কি হতে হবে, অক্ষর হতে হবে, সেটা এ থেকে জেড বা এ থেকে জেড।
আন্ডারস্কোর হতে পারে। ভেরিয়েবলের প্রথম অক্ষর এ থেকে জেড এবং এস বড় হাতের এ থেকে জেড এবং আন্ডারস্কোর কি ব্যবহার করা যায়। দুই নাম্বার লিখবো, ভেরিয়েবলের ক্ষেত্রে ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়, যেমন রোল নাম্বার গ্রহণযোগ্য নয়। তিন নাম্বার লিখবো, কিওয়ার্ড ভেরিয়েবল হিসাবে ঘোষণা করা যাবে না, কিওয়ার্ড ভেরিয়েবল হিসাবে ঘোষণা করা যাবে না, কিওয়ার্ড ভেরিয়েবল হিসাবে ঘোষণা করা যাবে না। আচ্ছা, চার নাম্বার লিখবো, স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না, স্পেশাল ক্যারেক্টার ভেরিয়েবলে ব্যবহার করা যাবে না। মোটামুটি চারটে লিখে দিলেই আমাদের আর দরকার নেই, বুঝা গেছে? যেহেতু দুই মার্কের জন্য সেহেতু আমরা এটা লিখলেই হয়। আচ্ছা, ভেরিয়েবল কি আট মানে একত্রিশ অক্ষর, সর্বোচ্চ বত্রিশ অক্ষর না একত্রিশ অক্ষর হতে পারে, তবে আট অক্ষরের বেশি না হয় ভালো। হুম, এভাবে লিখে দেবো সুন্দর করে। তাহলে ভেরিয়েবল কি প্রথম অক্ষর এ থেকে জেড বা ছোট হাতের বড় হাতের এ থেকে জেড, ছোট হাতের এ থেকে জেড আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। ভেরিয়েবলে ফাঁকা স্থান গ্রহণযোগ্য নয়, কিওয়ার্ড ভেরিয়েবল হতে পারে না। তারপর এটা কি লিখলাম, ভেরিয়েবলে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যায় না, শুধু আন্ডারস্কোর ব্যবহার করা যায়। হ্যাঁ, আর ভেরিয়েবলের প্রথম অক্ষর অবশ্যই অক্ষর হতে হবে, নাম্বার ভেরিয়েবলে ব্যবহার করা যাবে না। প্রথম অক্ষর কি হবে না, প্রথম অক্ষর অবশ্যই অক্ষর হতে হবে, নাম্বার হওয়া যাবে না। হ্যাঁ, তো এই হলো আমাদের ক খ। এবার আসি আমরা গতে, মুছে ফেললাম। দৃশ্যকল্প এক এর ফলাফল পাওয়ার জন্য একটি প্রোগ্রাম ফ্লোচার্ট আঁকো। আচ্ছা, বলছে চার জোড় সংখ্যা পঁয়তাল্লিশ বেজোড় সংখ্যা, জোড় না বেজোড় এটা বের করতে বলেছে। আচ্ছা, তো আমরা গ নাম্বার লিখি ফোর, আমরা আনসার লিখি ফোর হলো ফোর একটি জোড় সংখ্যা আর পঁয়তাল্লিশ হলো বিজোড় সংখ্যা। তাহলে কি বলেছে যে চার একটি দৃশ্যকল্প এক আছে, দৃশ্যকল্প একে ফলাফল পাওয়ার জন্য একটি প্রোগ্রাম ফ্লোচার্ট আঁকো। তা আমরা দেখবো দৃশ্যকল্প এক চার একটি জোড় সংখ্যা এবং পঁয়তাল্লিশ একটি বেজোড় সংখ্যা, সুতরাং আমাদেরকে এমন একটি ফ্লোচার্ট অঙ্কন করতে হবে যা জোড় বেজোড় নির্ণয় করতে পারে। অতএব সংখ্যাটি জোড় না বেজোড় তা নির্ণয়ের ফ্লোচার্ট নিচে দেওয়া হলো। এবার আমরা ফ্লোচার্টটা অঙ্কন করব, সেটা হলো স্টার্ট, ইনপুট কি নেবো এন, এন নিলাম। এবার শর্তটা কি আসে, এন কে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ কি আসবে জিরো যদি আসে ইয়েস প্রিন্ট ইভেন, ইভেন মানে জোড়, আর যদি নো আসে প্রিন্ট ওট।
এই শেষ, একদম সহজ একটা ফ্লোচার্ট। চার একটি জোড় সংখ্যা, পঁয়তাল্লিশ একটি বেজোড় সংখ্যা। তো এমন একটি প্রোগ্রাম আমাদের করতে হবে যেটা জোড় না বেজোড় তা নির্ণয়ের জন্য প্রোগ্রাম। এবার লিখবো স্টার্ট ইনপুট এন, এন কে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ যদি জিরো ইয়েস হয় তাহলে কি প্রিন্ট ইভেন, আর যদি নো হয় তাহলে কি প্রিন্ট ওড। এটা যদি আমাদের কি হয় শুরু হয় স্টার্ট শুরু ইনপুট এন, এন কে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো যদি হয় তাহলে প্রিন্ট ইভেন মানে জোড়, আর নো মানে কি প্রিন্ট ওড মানে কি বেজোড়, বোঝা গেছে? ইন শেষ। এই হলো আমাদের জোড় বেজোড় নির্ণয়ের ফ্লোচার্ট। আচ্ছা, এবার বলছে দৃশ্যকল্প দুই এর উল্লেখিত ডি নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। আচ্ছা, প্রোগ্রাম লিখতে বলছে সেটা লসাগু, বলছে এ বি দুইটি পূর্ণ সংখ্যা এবং ডি এদের লসাগু। আচ্ছা দেখি তাহলে দৃশ্যকল্প দুই এর লস বুঝে দিলাম। এবার আমরা ঘ। আচ্ছা তাহলে দৃশ্যকল্প দুই কি আছে? দৃশ্যকল্প দুই আমাদের ঘ। আচ্ছা ঘ এখানে লিখলাম, ঘ নাম্বার লিখবো এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা এবং ডি এদের লসাগু, এবং ডি এদের লসাগু। এবার লিখবো দৃশ্যকল্প দুই, দৃশ্যকল্প দুই এর উল্লেখিত ডি নির্ণয়ের সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। আচ্ছা এবার লিখবো দৃশ্যকল্প দুই এ বি পূর্ণ সংখ্যা এবং ডি এদের একটি একটি লসাগু। আচ্ছা ঘ ঘ এবার লিখবো দৃশ্যকল্প দুই এর উল্লেখিত ডি নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম নিচে লেখা হলো। সি ভাষায় প্রোগ্রাম নিচে লেখা হলো। এ ও বি দুটো পূর্ণ সংখ্যা এবং ডি হলো এদের লসাগু। তাহলে দৃশ্যকল্প দুই এ উল্লেখিত কি আমাদের প্রোগ্রাম নিচে লিখলাম। এবার লেখা শুরু করি program include S T D I O dot H.
আচ্ছা ভয়েড মেন দিলাম, ভয়েড মেন দেওয়ার পরে এবার আমাদের কি হবে, প্রোগ্রাম লেখা শুরু হবে। যেহেতু বলেছে এ আর বি, সেহেতু আমাদের নিতে হবে A B, A B R D নিতে হবে। আচ্ছা তাহলে নেব int A B R D, A B R D নিলাম, এ বি এবং D. Clear screen C L R S C R দিলাম, print F enter two numbers দিলাম, এন্টার টু নাম্বারস। আচ্ছা এবার স্ক্যানএফ নেব, scanf percent D percent D A B, input নিয়ে নিলাম দুটো, percent A percent D percent D নিয়ে নিলাম। এবার ইফ যদি এ বড় বি হয়, এ যদি বি এর থেকে বড় হয় তাহলে ডিতে আমরা কি রাখবো, তাহলে ডি সমান সমান হবে এ। যদি এর থেকে বি বড় হয় তাহলে আমরা ডি সমান সমান কি রাখবো, এ। এলস অন্যথায় কি হবে, ডি সমান সমান বি। এর সাথে বি তুলনা করবো, যদি এ বড় হয় তাহলে ডি চলকে আমরা রাখবো এ, এবং ডি চলকে এরপর যদি না হয় অন্যথায় এলস অন্যথায় কি হবে, এ ডি চলকে বি চলকে আমরা কি রাখবো, এই ডি চলকে আমরা বি রাখবো, যেটা বড় হবে সেটাই আমরা ডি চলকে রাখবো। আবার লিখবো এগেইন, এগেইন if, আবার লিখবো এগেইন if যদি ডি কে এ দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো, ডি কে বি দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো হয়। প্রথমে আবার যেটা বড় সেটা আমরা ডিতে রাখলাম, এবং ডি কে এ দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো, এবং ডি কে বি দ্বারা ভাগ করে কি হয়, ভাগশেষ যদি জিরো হয় তাহলে লিখবো print F, print F the L C M অর্থাৎ লিস্ট কমন, লিস্ট কমন কি, লিস্ট কমন হলো মাল্টিপল, লিস্ট কমন মাল্টিপল মানে কি হলো আমাদের লসাগু। তাহলে লিখবো হলো the L C M is, is percent d d, the L C M is percent d এবং ডি। এবার হলো ইফ গেল, এবার এলস অন্যথায় এলস কিসের মান বৃদ্ধি পারে, এল এর মান অন্য বৃদ্ধি পারে না, এখানে এলস এ কিসের মান বৃদ্ধি পারে ডি সমান সমান ডি সমান সমান ডি প্লাস ওয়ান। আর এখানে লিখতে হবে go to A G A I N again, আবার ফিরে যাও, গো টু এগেইন ক্লোজ হলো। এবার লিখবো প্রিন্ট, এবার হলো গেট সিরিজ প্রোগ্রাম শেষ করে দেবো, গেট সিরিজ শেষ। এই হলো আমাদের প্রোগ্রাম। আচ্ছা, এটা হলো লসাগুর প্রোগ্রাম বলতে বলেছে। লসাগুর প্রোগ্রাম বলেছে হলো এ বি দুটি পূর্ণ সংখ্যা এবং ডি এদের লসাগু, তাহলে ডি বের করতে হবে, আউটপুট বলে দিয়েছে, আর এ বি পূর্ণ সংখ্যা। ইনক্লুড স্টুডেন্ট ইনক্লুড কোঅর্ডিনেটস দিলাম, ভয়েড মেন দিলাম, int A B R D নিলাম, ক্লিয়ার স্ক্রিন দিলাম, print F enter two numbers, এখানে যা লিখবো তাই, enter two numbers, enter two positive number, enter two integer number, যা লিখবো তাই। আচ্ছা, স্ক্যান এফ দিয়ে দুটো ইনপুট নিলাম এ আর বি। আচ্ছা, বলছে ইফ যদি এ বি থেকে বড় হয় তাহলে ডি সমান সমান এতে রাখো, যেটা বড় অর্থাৎ এ যদি বি থেকে বড় হয় তাহলে কি ডিতে সেই চলক রাখবা, আর যদি অন্যথায় এ যদি বি থেকে বড় হয় তাহলে ডিতে এ রাখো, অন্যথায় কি অবশ্যই বি যদি এ বড় না হয় তাহলে অবশ্যই বি হলো। এগেইন if আবার যে এখান থেকে যে বড় সংখ্যাটা গেছে সেটাকে এ দ্বারা একবার ভাগ করে ভাগশেষ জিরো এবং বি দ্বারা ভাগ করে ভাগশেষ কি হবে জিরো হবে, এ দ্বারা একবার ভাগ হবে বি দ্বারা একবার ভাগ হবে, যদি জিরো হয় তাহলে print F the L C M is percent D বেড়ে যাবে। হ্যাঁ, এলসিএম মানে লিস্ট কমন মাল্টিপল। আর এলস অন্যথায় কি হবে ডির মান এক বৃদ্ধি পাবে, ডি সমান সমান ডি প্লাস ওয়ান, আবার কি গো টু এগেন আবার ফিরে যাবে। এভাবে করতে করতে যখনই জিরো হয়ে যাবে দুটোই মিলে যাবে, তখনই কি হয়ে যাবে, তখনই আমাদের এর জিরো হয়ে যাবে, তখনই আমাদের প্রিন্ট এফ দেখি এই L C M is percent D D এটা বলে যাবে যখন জিরো হবে, বুঝা গেছে? আর গেট সিরিজ আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। এই হলো আমাদের প্রোগ্রাম। আমরা কি বুঝতে পারলাম না? আরেকবার একটু বুঝাই দিই। দুইটি সংখ্যা এ বি নিলাম, আর এখান থেকে বলে দিচ্ছে এ বি আর ডি, তাছাড়া অন্য চলক নেওয়া যাবে না, যদি না বলতো তাহলে আমরা ইচ্ছা মতো নিতাম। আচ্ছা, ক্লাসকে দিলাম print F enter two number দিলাম, স্ক্যান এফ দুটো নিলাম এ বি, এখন চিন্তা বড় করতেছি, তুলনা করতেছি, এ যদি বি এর চেয়ে বড় হয় তাহলে যেটা বড় হবে সেটা ডিতে রাখবো, তাহলে এ বড় তো ডি সমান সমান এ, যদি এ বড় না হয় তাহলে কি ডি সমান সমান বি হবে। এগেইন if D K A দ্বারা ভাগ করে যদি ভাগশেষ জিরো হয়, ডি কে বি দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো হয় তাহলে L C M is percent D D, ফলাফল বেড়ে যাবে। যদি না হয় এলস ডির মান কি করবো এক বৃদ্ধি করবো এবং গো টু এগেন আবার এগেনে যাবে, প্রসেস এভাবে চলতে থাকবে এবং গেট সাইজ দিয়ে প্রোগ্রাম শেষ করে দিলাম। এই হলো আমাদের বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ সালের আট নাম্বার সিকিউ সলভ পঞ্চম অধ্যায়ের। তো এরই মাধ্যমে আমাদের কিন্তু সব পঞ্চম অধ্যায়ের যত বোর্ড ছিল মোটামুটি সব সলভ হয়ে গেছে। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে আসসালামু আলাইকুম।